রাখেন রাখেন, এই যে তেলাপোকা, এই যে দেখেন, কি কি বলেন, এটা কি তেলাপোকা? এই যে তেলাপোকা, এই যে দেখছো? এই ডাস্টবিনটা এখানে আনেন, সব ফেলেন, এই সব ফেলেন, ভর্তি এটা তেলাপোকা, পুরোটা পরিষ্কার করবেন, এখনই করবেন। এই যে তেলাপোকা, এই যে দেখেন, এই যে এই তেলাপোকা কারখানা এখানে, ওই যে নিচেও দেখো, ওই যে আপনারা তো সিনেমা দেখছেন। এই দোকান থেকে মিষ্টি কেনার সময় অবশ্যই আপনারা এই দোকান থেকে আপাতত আর মিষ্টি কিনবেন না, আমি নিষেধ করেছি, মিষ্টি আপাতত প্রোডাকশন হবে না, অনেক তেলাপোকা ভর্তি এখানে। হ্যাঁ আসেন, কি সতর্ক হবেন? এই খাবারগুলো তো সুন্দর করে ভাবছেন, কত সুন্দর করে ভাবছেন, কিন্তু লাভ নাই তো। তেলাপোকা থাকলে লাভ আছে? হ্যাঁ লাভ আছে। নিরাপদ খাদ্য আইন অনুযায়ী তো আপনার এটা চলতেই পারে না। অবস্থা তো দেখছেন, আপনার বাসার কিচেন এরকম থাকলে কি আপনি খাবেন খাবার? তো এটা আপনি আগে দেখলেন না কেন? আপনাকে এইসব নিয়ে কিভাবে সুযোগ দিব আপনাকে আমি বলেন? এটা তো জনস্বাস্থ্যের জন্য হুমকি। মিষ্টি ফেলেন, মানুষকে এসব মিষ্টি খাবেন না, ডাস্টবিনে, ডাস্টবিনে মিষ্টি ভাঙেন আমার সামনে, ওটা ডাস্টবিনে বালতিতে রাখলে হবে নাকি? পরে বেচবেন আবার, এদিকে আনেন,
না না ম্যাডাম, এগুলো বাঙ্গো ডাস্টবিনে ফেলাও।
ফেলেন, ফেলে আপনি নষ্ট করেন। হ্যাঁ ভাঙেন, ভাঙেন, হ্যাঁ ভাঙেন, ভাঙে ফেলেন এগুলি, এগুলি দিয়ে আবার গোল্লা বানায়েন না।
না না ম্যাডাম, এগুলো।